নাম্বারটা দেন, নাম্বারটা দেন, বিকাশ নাম্বার দেন।
মানে আমি ট্রাই করতে হবে মাথা হ্যাং লাগানো।
আই তো এটা নামাই দি ইন্ডি উড়ম পড়ব না, ডান সাইডে দিয়ে উড়ম পড়ব না। হ্যাঁ,
নাম্বারটা তাড়াতাড়ি দেন, আমি একটু নেটের বাইরে চলে যাবো কালকে, তখন আবার কালকে ছাড়া পাবেন না আমাকে।
তো উড়ে হদ্দুর উড়ম পড়ব।
আমি এখন বান্দরবান আসছি, একটু নেটের বাইরে চলে যাবো।
তো এখানে কে কার সঙ্গে যাবো, নাম কি? আচ্ছা না, আমাদের তবে কারো বলেন না ফোন দিতে, আমরা তো অর্ধেক রুটে দাঁড়াই আছি, কারণ এখানে রোড কয়েকটা, কোন দিক দিয়ে যাবো?
আমার মনে হয় উপরেই হবে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ এখানে দাঁড়াইতে বলছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো এটা অনেক ভালো লাগছে।
চলো পরে, চলো পরে, চল।
আর উপরে
বড় ভাই তো উড়ে।
আর উপরে
এখানে মজা। আপনারা মেরান জাবিলি যেখানে গেছে সব এখান থেকে দেখা যায়।
এই জায়গায় গেলেই তো থাকলেই হয় সব জায়গায়।
চল
বন্ধু পানি খাইস না, কি সমস্যা হবে? হ্যাঁ বন্ধু পানি খাস না।
ভিডিও করতে করতে আসছি, আর তো পারে ওখানে মোবাইল করে মাথা গরম হয়ে গিয়ে আমাদের একটা সরি হয়, তখন আর বলা আরেকবার আটকা রাখি মেজ গরম গিয়ে আর আবার আর হালতে বলে কি আর না যায়। এটা ফোন দিতে নস নাই, ফোন দিয়ে এখন তারা আবার ফোন করতে তারা আবার কথা জানা যাবে না, তো সরি বলছি। এটা মেজাজ গরম, এটা এটা কি ভাই কেউ নাই কিছু নাই, এটা কোনো রুম নাই কিছু নাই, গাছের টাকা লাগি আর লিখে মনে হচ্ছে ফটো ছেলা এটা। আর বাড়ির মধ্যে ঘর করবে সময়, বাড়ির মধ্যে ঘর করে, বাড়ির মধ্যে মাঝে ঘর করবে সময় বিয়ার মধ্যে মিস্ত্রি লাই ঘর বেড়াতে দিলে মিস্ত্রি লাই যারা একদিন কাম করে অথবা দেখা যাচ্ছে এই অবস্থা আসলে খারাপ হয়ে গেছে।
আর বাথরুমে
কোনো মতে নসিব লাই
আর উমরানা এখন ওনারা এসে
অ্যাকচুয়াল টিকিট লাইন কয়টা বাজে? 1টা বাজে।
কিন্তু এসব বিষয় মনে করেন পাশে একটা রুম ভাড়া দিই।
হ্যালো,
আল্লাহ
তারপরে লেখেন এমইপি গ্রুপ। এমইপি গ্রুপে চারি গাড়ি ছিল, ছিল 59,000। এআইটি ব্যবসা আসছিল 2600, 2600।
বল।
ওগুলো ব্যাটারি ছিল না, ব্যাটারি নাই।
আর তো প্রথম তারপর আসছো সিটামে একবার।
এখন মেজবানটা খাইতে পারলাম না এমনি, না? তবে আমি সত্যি মেজবান খাবো, এটা রিকোয়েস্ট, কারণ আমি মেজবান শুধুমাত্রই তোর জন্য খাইনি। আমি চাইলে কিন্তু ঢাকায় খাইতে পারতাম, পারতাম না? আমি এই খাবারটা তোর জন্য তুলে রাখছি, দেখ কত সবুর করছি।
আচ্ছা, ছবি তোকে আমি দেই।
হ্যাঁ।
ছবি কি তোকে আমি কি দেই? কারণ মারুফের ওখান থেকে তোকে দেওয়া যাচ্ছে না।
কেন?
এই ওর হোয়াটসঅ্যাপে।
এই যে। চলে আসো।
উনি ডিসিশন নিচ্ছে যে আজকে আর লোড হবে না।
এক বস্তা খাবার।
লোড না হইলে তো ভাই এটা সমস্যা আপনার, আমার না, কারণ একদিনে
কিরে ভাই, আমি তোর দাঁড়াইছি তো।
আচ্ছা আমরা
উঠো বন্ধু উঠো।
মাশাআল্লাহ, খাবারটা খুবই সুন্দর, ভীষণ সুন্দর, কি বলবো আর, ভেরি নাইস।
কি সুন্দর ভিউ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এত সুন্দর, এত সুন্দর চারপাশে মেঘ।
লাগাই দিয়ে গেছে আপনি কয়েক দিয়া। আমি তো লাগাইতে বলছি, তোরা
4টা থেকে ঘুমাইতেছি,
ফাইজলামো করো, ফাইজলামো।
চলতেছে।
আমি তো আরেকটা পর্যন্ত যাক না, আরেকটা তিনটা।
আমি তো 4টার থেকে ঘুমাচ্ছিলাম।
ও আচ্ছা, সরি, আচ্ছা আমি তিনটে দিয়ে ঘুমাইছি।
এরকম সকাল যদি রেগুলার হয় সব রোগ বালাই নাই হয়ে যায়। এর চেয়ে ফ্রেশ আর কি আছে? দেখ পাহাড়ের মধ্যে।
ठंड लग रही है मुझे, चाय पिला दो, चाय पिला।
চাই পিলা দো রকমালি।
যেসব ছেলেদের বউ নেই তাদের জন্য আমি আছি। একটা কথা কি জানো, মানুষ তো মানুষের জন্যই। তোমাদের অসময়ে যদি আমি তোমাদের কাজে লাগ।
বাইরে ভাই।
তুমি কি দিবা তোমার সার্ভিস বলো। দে কাবি কিছু কেমন।
সঙ্গে চলে দিগন্তে যে নিসীম বলাকাতে।
করে
আমি ঘুমাইছি 12:30,
আমি যে ইম্পর্টেন্ট মিটিংটার জন্য ল্যাপটপ আনছি, মিটিংটা মিস করছি। আমাকে কল দিতে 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 আমি 3টা বাজে
এত কল দিচ্ছি, কয়টা দিচ্ছি মাত্র?
4টা বাজে। এটার পিস আমার কাছে। আমি আলতাফকে বললাম যে ভাই অনেক ঠান্ডা লাগছিল, আমি 3টা অ্যালার্জি ওষুধ খেয়ে ঘুমাই গেছি। মুক্তাদির তুই ওয়াশরুম থেকে স্যান্ডেল কোনটা?
বল, নষ্ট করবা না কেউ, বলে দিলাম।
তোমার কথায় মানুষ খাবে?
ওই জন্য মুক্তদেরকে দিবা,
এখানে যে যার যার টাকা দিয়ে খাইতেছে,
ওই জন্য মুক্তদের দিবা।
না, কেউ করে সবাই মানুষের টাকা দিয়ে খাবো, কেউ নিজের টাকা দিয়ে খাবো না।
সবাই নিজের টাকা দিয়ে খাইতেছে, যে যেমন ইচ্ছা খাবে। এই তুই যা ইচ্ছা করবি, এই তুই যেমন ইচ্ছা, রেগুলার থাকতে থাকতে অভ্যাস হয়ে যায়।
হ্যাঁ বেটা
শোন, ওয়াইফরা না ম্যানেজ করে নেয় কেমন যে জানি, মানে ভালো ওয়াইফরা, খারাপ ওয়াইফরা।
আমি বিরক্তিকর, এত নাক ডাকে আমি ঘুমাইতে পারি না।
তুই ওর বউ, হ্যাঁ
শিওর ভাবি কানে এয়ারপোর্ট।
মজার বিষয় হইলো যে তাকে আমি বিশেষ না দেখা না, কারণ বড় কথা হলো যখন মানুষ পরিশ্রম করে, আমিও দেখছি এটা, যখন পরিশ্রম করে ওই দিন আমি নাক ডাকি। এই যে কালকে 2 দিনে পাহাড়ে উঠে হয়েছে,
তোর সাথে আজীবন থাকছি, আজীবনে নাক ডাকছিস তুই। তুই যেদিন ঘরে বসেছিলি তখনও নাক ডাকছিস।
একটা সময় ছিল।
ভাবি তোরে ভালোবাসা দেখা আমি বলে না যে
ওরে
অতিরিক্ত আমি কিছু যন্ত্রণা আমার,
জীবনও তুই নাক ডাকাটা তোর, এটা তোর সিগনেচার।
সিগনেচার।
নাক ডাকা ঘামা। আমি কালকে ওকে দেখে সাব্বিরকে প্রথমে বলছি, শান্তকে এখনো ঘামে।
এই তোর কি ওদেরকে মারতে ইচ্ছে করতেছে? খালি বলবি, হ্যাঁ আমি ম্যানেজ করে দিব, রুমে তো লক করে দিব।
এমনি কালকে ভাত কম দেওয়ার অভিযোগ করছে শান্ত।
তাই কোথায় ভাত কম দিছে?
কখন
মুসার নাকে
মুসানাকে বাথরুম অভিযোগ করছে মানে
অতীত ইতিহাস
তো কালকের কথা বলতেছিস কেন?
মিটিং না বলতেছি শান্তর
মুসান নাই আমার জন্য ক্লেম আমি সব খাই ফেলি, তাই আমি বললাম মুসানের পরে চেক করছি এটা।
মনে আছে ওর এখনো ইতিহাস।
খাইলে খাইছে, সমস্যা কি? যার যেখানে আছে।
মুসানা চেক করতে 3 দিন ছিল ফ্লাডে।
মুসা নাম হচ্ছে
মুসানা বা বন্ধুর পুরো ফেক একটা নিউজ, মানে
তার মানে তুই খাইছিস তাই তোর মনে আছে।
পুরো ফেক একটা তোর নামে এলিগেশন দাঁড়া করে দিছিল।
কিন্তু এসব বালসাল টপিক তুমি তুলো কেন? হ্যাঁ, তুমি মিয়া বাঞ্চোদা,
না, ওর মনে আছে।
এটা শান্ত তুলছে।
তুমি অনেক ক্যাচাইল্লা,
আমি
তুইও ভেজাইল্লা,
আমি সাদা তুলছে, আমি আন তুলছি, অনেক কয়ে উত্তর দিলাম।
তুই কালকে বলছিস, আমাদের মনেই নেই,
তুই ভালো ভেজাইল্লা, আর হয়তো লাগাই দিয়া সইরা যায়।
আমার মনে নেই।
কি লাথি মারতো?
বলবে পোলাপান আসছে ঘুরতে দেখতে।
এই তুই নে।
হ্যাঁ কাদা সাব্বির, সাবধানে দেখে আসিস। পাহাড়ে একেবারে মানাইছে না।
আমরা উপরে ছিলাম আর এই নিচে এখন, তো এই জায়গা নিচে ম্যাক্সিমাম রিসোর্টগুলোই পাহাড়ের অনেক উপরে। মোটামুটি একটু মেন্টাল প্রিপারেশন নিয়ে রাখেন যে আপনার পাহাড় বেয়ে উঠতে হবে। তবে এমন না যে আপনার ছোট নিয়ে আসবেন, তাতে করে ব্যাগ নিয়ে চলে আসবেন, নাহলে এই পাহাড় বেয়ে উঠতে নামতে খবর হয়ে যাবে। আল্লাহ হাফেজ ভাই, ইনফরমেটিভ ভিডিও।
হুম।
এটা দিয়ে যায় এটা হইলে আমার 2500 টাকা। কোন ধান্দা স্বপ্ন দেখো তুমি? ধান্দা কি বেশি করতেছো নাকি? যে আমার 3500 টাকা ফটো ক্যান্সেলেশন 2500 টাকা। এটা সারাদিন বয় ঠিক তোমার ক্যান্সেলেশন দিবে, ক্যান্সেলেশন 2-3 ঘন্টা পরে ক্যান্সেলেশন। সারাদিন বসে রাত 9টা বাজে গেছে, এই লোড হবে না, সারাদিন একদম ডেমারি।
দাঁড়া।